Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের back to back genuine update কিন্তু আমাদের চ্যানেলেই রয়েছে। আজকে আমরা আলোচনা করব এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে সেটি আমরা গতকালের ভিডিওটিতে পুরোপুরিভাবে কিন্তু বিস্তারিতভাবে তথ্য প্রদান করেছি। তো আজকে আমাদের যে মোদ্দা টপিক, যে গুরুত্বপূর্ণ টপিক, SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা, যেটি কিন্তু 28শে নভেম্বর সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে উঠতে চলেছে। তো এই ওঠার সম্ভাবনা কতটুকু রয়েছে তার বিশেষ একটা মন্তব্য আমরা জেনে নেওয়ার চেষ্টা করব কলকাতা হাইকোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট ফিরদৌস শামীম স্যারের কাছ থেকে। শামীম স্যারের মন্তব্য আমরা ফোনিক কনভারসেশনের মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। এবং আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য কোন পথে চলেছে তার A to Z বিস্তারিত তথ্য কিন্তু থাকছে আমাদের এই ভিডিওটিতে। তার জন্য আমাদের চ্যানেলে থাকা প্রত্যেকটি মেম্বারকে আমরা অনুরোধ করছি তোমরা এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ এই ভিডিওটিতে অনেক রকম ইনফরমেশান রয়েছে যেটা খুবই বহু গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কিন্তু কেন্দ্র করে। আজকে আমরা যে মামলাটির সম্পর্কে কথা বলতে চলেছি সেটা তোমরা প্রত্যেকেই অবগত, তার ডায়েরি নাম্বার নিয়ে। তার ডায়েরি নাম্বার হচ্ছে 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. তোমরা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ টোটাল ব্যাপারটা, কত নম্বর কেস রয়েছে এবং মানে এই মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, সবকিছু কিন্তু আমি গতকালের ভিডিওতে ইন ডিটেলসে শেয়ার করেছি। তো আজকে আমরা জেনে নেব এই 26,000 শিক্ষক বা অশিক্ষক কর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা তার ভবিষ্যৎ কোন পথে বা কোন দিকে চলেছে। আগে আমি তোমাদের সামনে এই ব্যাপারটি তুলে ধরবো, তারপরে কিন্তু ফিরদৌস শামীম স্যারের যে মন্তব্য, তিনি ফোনিক যে কনভারসেশন তিনি কি বলতে চেয়েছেন সেটাও কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো এর পরের অংশে। তো প্রথমে তোমাদেরকে বলে দিই, আমাদের এই মামলাটি কিন্তু কলকাতা হাইকোর্টের দেবাংশু বাসকের বেঞ্চ থেকে যখন খারিজ হয়ে যায়, মানে প্যানেল বাতিল নিয়ে কিন্তু প্রশ্ন চলে আসে, দেবাংশু বাসকের বেঞ্চ থেকে এই যে 2016 সালের বাতিল মামলাটি, যে 2016 সালের SSC 2016 সালের প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের যে মামলাটি, যেখানে গ্রুপ সি, গ্রুপ ডি, একাদশ, দ্বাদশ এবং নবম দশমের যে শিক্ষক এবং অশিক্ষক কর্মী রয়েছেন তাদের পুরোপুরি যে ডিসিশন হয় কলকাতা হাইকোর্টের দেবাংশু বাসকের বেঞ্চে, যে পুরোপুরি প্যানেলটাকে খারিজ করে দেওয়া হোক, পুরোপুরি প্যানেলটাকে বাতিল করে দেওয়া হোক। কিন্তু সেইখান থেকে এক পক্ষ এক দল কিন্তু চলে আসে সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে এই মামলাটিকে আবার পুনরায়ভাবে দায়ের করে দেয় সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। এতদিন পর্যন্ত আমরা দেখতে পেয়েছি এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ আমাদের যে প্রাক্তন সিজিআই ছিলেন ডিওয়াই চন্দ্রচূড় স্যারের বেঞ্চে কিন্তু হয়েছিল। কিন্তু ডিওয়াই চন্দ্রচূড় স্যারের বেঞ্চে এই মামলাটি শুধু একবারই ভালোভাবে এর শুনানি হয়েছিল বা হেয়ারিং হয়েছিল, তারপরে কোনোরকমভাবে কিন্তু এই মামলাটির আর হেয়ারিং হয়নি। তোমরা প্রত্যেকেই জানো ডেটের পর ডেট মানে তারিখের পর তারিখ পড়েছে, কিন্তু এই মামলাটি প্রাক্তন যে সিজিআই আমাদের রয়েছেন ডিওয়াই চন্দ্রচূড় স্যারের বেঞ্চে কোনোরকমভাবে এই মামলাটির সুরাহা বা শুনানি বা হেয়ারিং হতে পারেনি। তো তোমাদেরকে বলে দিই, এমত অবস্থায় আমরা কিন্তু গত কয়েকদিনের আপডেটে আমরা দিয়েছিলাম, সেখানে স্বনামধন্য যে অ্যাডভোকেট কলকাতা হাইকোর্টে যে অ্যাডভোকেট
বিক্রম ব্যানার্জি,
উনারও একটা মন্তব্য তুলে ধরার চেষ্টা করেছিলাম। সেখানে তিনি বলেছেন, সে সম্মুখে বলতে চেয়েছেন যে প্যানেল বাতিল হলেও হতে পারে, কারণ আমরা এমত অবস্থায় জানি আমাদের এই 2016 সালের প্যানেল বাতিল মামলাটি যেটি কিন্তু অন্তর্বর্তীকালীন একটা স্টে অর্ডার রয়েছে, এই অন্তর্বর্তীকালীন স্টে বা একটা ইন্টারিম যে অর্ডার রয়েছে, স্টে অর্ডারের যে একটা ইন্টারিম অর্ডার, সেই ইন্টারিম অর্ডারটা এখনো পর্যন্ত আছে, তোমরা প্রত্যেকেই জানো। তো তোমাদেরকে বলে দিই, উনার মন্তব্যে আমরা যেটা জানতে পেরেছি তো সেটা হচ্ছে যদি প্যানেল বাতিল মামলায় মানে এই 2016 সালের যে মামলাটিতে যদি কোনোরকমভাবে পর্ষদের তরফ থেকে খামখেয়ালিপনা থাকে, পর্ষদের তরফ থেকে কারচুপি থাকে, যদি সঠিকভাবে তারা ওই মামলার মানে পর্ষদ যদি সঠিকভাবে যদি যারা যারা কারচুপি করেছে তাদের কৈফিয়ত না দিতে পারে, তাহলে কিন্তু এই মামলাটির ভবিষ্যৎ খুবই খারাপ হতে চলেছে। যেহেতু আমরা জানি কলকাতা হাইকোর্টে এই মামলাটিকে পুরোপুরি যে 2016 সালের যে প্যানেলটা ছিল পুরোপুরি বাতিল করে দিয়েছিল, মানে প্রত্যেকের চাকরি কিন্তু একদম চলে গেছিল বলা যেতে পারে এক কথায়। ইভেনচুয়ালি কলকাতা হাইকোর্ট থেকে কিন্তু এই মামলাটির বিরুদ্ধে কি করা হয়েছিল যে যাদের যাদের চাকরি গেছে বা যে প্যানেলে যারা এই প্যানেলের মধ্যে যারা যারা ইনক্লুড ছিল তাদের প্রত্যেকের তো চাকরি যাচ্ছে, প্লাস তার সঙ্গে কিন্তু তাদের বাকি যে যে পেমেন্টটা পেয়েছিলেন সরকারের তরফ থেকে সেটাও কিন্তু পুরোপুরি ইন্টারেস্ট সমেত কিন্তু ফেরত দিতে হবে। তো এমতো অবস্থায় এই মামলাটি সুপ্রিম কোর্টে রয়েছে এবং সুপ্রিম কোর্টে এই মামলাটির কোনোরকমভাবে কিন্তু এই প্যানেল বাতিল মামলাটিকে কেন্দ্র করে সঠিক হিয়ারিং বা শুনানি হয়নি। তো তোমরা প্রত্যেকেই জানো এর গতিবিধি অনেক স্লোতে হচ্ছে, কিন্তু আমরা জানি নতুন সিজিআই আসার পর থেকে সুপ্রিম কোর্টের কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু চেঞ্জেস হয়েছে, পরিবর্তন হয়েছে। এমনকি যখন আমরা দেখেছিলাম, যখন আমাদের পুরাতন সিজিআই ছিলেন ডিওয়াই চন্দ্রচূড় স্যার, তখন কিন্তু ওরালি মেনশনিং হতো। ওরালি মেনশনিং মানে কি? মানে যে কেউ গেল, গিয়ে কিন্তু অ্যাডভোকেট, যে কেউ অ্যাডভোকেট গিয়ে সেই দিনই কিন্তু মামলাটিকে মেনশনিং করালেন। কিন্তু নতুন সিজিআই আমাদের আসার পর সুপ্রিম কোর্টে সঞ্জীব খান্না আসার পর কিন্তু সেখানে অনেক কিছু চেঞ্জেস দেখা গেছে, যেখানে মেনশনিংয়ের যে ম্যাটারটি বা মেনশনিং করানোর ক্ষেত্রে আমরা কিন্তু জানতে পেরেছি যে কোনোরকমভাবে ওরালিভাবে মেনশনিং করালে হবে না, মোটামুটিভাবে ইমেলের মাধ্যমে করাতে হবে এবং সেটাও একটা লেটার অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু করাতে হবে সুপ্রিম কোর্টের কাছে বা রেজিস্ট্রারের কাছে কিন্তু গিয়ে করাতে হবে মামলাটিকে মেনশনিং।
তো এই মুহূর্তে যে সোর্স থেকে জানা একটা খবর বা আপডেট যেটা উঠে আসছে, গত বৃহস্পতিবার দিন এই মামলার সঙ্গে জড়িত বা এই মামলার সঙ্গে জুড়ে থাকা অ্যাডভোকেটরা ওনারা কিন্তু রেজিস্ট্রারকে ইমেল করেছেন যাতে এই মামলাটি তাড়াতাড়িভাবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ হিয়ারিংয়ের জন্য বা শুনানির জন্য কিন্তু ওঠানো হয়। তো এমতো অবস্থায় এই মামলাটির যে ভাগ্য কোন দিকে হতে চলেছে সেটা কিন্তু কেউই বলতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সঠিক জাস্টিস মানে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ এই মামলাটির হিয়ারিং হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমরা কেউই কিন্তু বলতে পারবো না যে এই মামলাটির ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। তবু একটা কথাই বিভিন্ন জনের মতামত থেকে আমি বলতে পারি, বিভিন্ন অ্যাডভোকেটদের মতামত থেকে আমি কিন্তু বলতে পারি যে এই মামলাটির পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হতে চলেছে। কারণ যারা টাকা দিয়েছে, যারা কারচুপি করেছে এই মামলায়, কিন্তু তাদের কিন্তু চাকরি যেতে বাধ্য এবং চাকরি যাবেও। এটা তোমরা মিলিয়ে দেখে নিতে পারবে পরবর্তী সময়ে যখন সুপ্রিম কোর্টের জাজমেন্ট আমাদের সামনে সসম্মুখে চলে আসবে। তো এরপরে আমরা জানাবো এই মামলাটি আগামী 28শে নভেম্বর ওঠার সম্ভাবনা বা পসিবিলিটিস কি রয়েছে। কলকাতা হাইকোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট ফিরদৌস শামীমের বা ফিরদৌস শামীম স্যারের ফোনিক কলের যে কনভারসেশনটা আমি তোমাদের সঙ্গে বা তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি এই মুহূর্তে।
তার কারণ হচ্ছে আমরা এই মামলাটি যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশে যে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, সেই মামলাতে অনেক যোগ্য প্রার্থী বঞ্চিত হয়েছে। সেই মামলায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সেটি বাতিল করে দিয়েছিলেন। তারপরে আলটিমেট সুপ্রিম কোর্টে সেটি স্টে হয়ে আছে অন্তর্বর্তীকালীন আদেশ। সেই অন্তর্বর্তীকালীন আদেশটি যাতে উঠে যায় এবং মামলাটি যাতে ফাইনালি ডিসপোজড হয় এবং যাতে আমাদের ফেভারে রায় যায়, সেই জন্য আমরা সেই উদ্যোগ গ্রহণ করেছি এবং যাতে আর্জেন্ট লিস্টিং হয় সেই জন্য রেজিস্ট্রিকে চিঠি দিয়েছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে বলতে পারেন বা খুব স্বাভাবিকভাবেই সেটা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখাচ্ছে যে টেন্টেটিভ কেস লিস্টিং ডেট হচ্ছে আগামী 28 তারিখ। মহামান্য প্রধান বিচারপতি সঙ্গে মহামান্য বিচারপতি পারদিওয়ালা এবং মহামান্য বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে সেটা আগামী 28 তারিখ শুনানির সম্ভাবনা আছে। টেন্টেটিভ ডেট সেটাই দেখাচ্ছে। দেখা যাক, আশা করব সেই দিন শুনানি হবে বা তার পরবর্তী যে কোনো দিন শুনানি হতে পারে।
যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও। যদি আমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও এবং যদি তোমাদের কোনো রকম কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.